দুপুরবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দুপুরবেলা থেকে রাত পর্যন্ত আমি কি কি খেলাম, কি কি রান্না করলাম, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে এবং সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমি দুপুরবেলা, সকালবেলা নাস্তা খাওয়ার পরে দুপুরবেলা রান্নার আয়োজন শুরু করেছি। আজকে দুপুরবেলা ডিম বোনা করব। আর একটু তরকারি আছে আগের সকালবেলার বাজি আছে, এগুলো দিয়ে দুপুরবেলায় চলে যাবে। আর এই যে আমার এই গাছটা অনেকটা ময়লা হয়েছে, এটাকে চিন্তা করতেছি আর কি ফাঁকে একটু ধুয়ে নেব। তারপরে তো আমার ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চামড়া ছিলে নিয়েছি, তারপর এখানে হলুদ আর লবণ দিয়ে একটু মেখে তারপর আমি এটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিলে তারপর আর কি ভালো লাগে। অনেক সময় দেখা যায় কি না ভেজেও রান্না করে ফেলি। আসলে এটা হচ্ছে এক এক দিন এক এক রকমভাবে করি আর কি। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, ডিমটা উঠিয়ে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, টমেটো সব মশলাগুলো দিয়ে মশলাটাকে খুব কষিয়ে নিলাম। কষানোর পরে এখন ডিমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু জল রাখবো না, হালকা আর কি একটু জল থাকবে, তারপর নামিয়ে নেব। আর এর মাঝে করলাম কি একটু লেবু শরবত করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছিল, এটা কিন্তু দুই একদিন আগের ভিডিও, আর আজকে আমি ভয়েস ওভার করছি। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপর এই যে আপনারা কিন্তু হয়তো বা একটু বৃষ্টির আওয়াজও শুনতে পাবেন। আমি এখানে লেবু কেটে নিচ্ছি, লেবু কেটে তারপরে চিনি আর বিট লবণ দিয়ে আর কি একটু শরবত করে নেব। আপনাদের ভাইয়া বাসায় নেই, আমি আর রাইয়ান আর কি তা দুইজনের জন্য 2 গ্লাস বানিয়ে নিচ্ছি। আর রিজবানটা এই লেবুর শরবতটা আর কি পছন্দ করে না সে। তো এই যে রান্নার ফাঁকে ফাঁকে প্রচণ্ড গরমের মধ্যে মানে সবাইকে বলবো যে একটু লেবু শরবত, মানে বিশেষ করে পানি জাতীয় খাবারগুলো আর কি একটু বেশি করে খাওয়ার জন্য এবং বাচ্চাদেরকে বেশি করে খাওয়ানোর জন্য। তো এই তো আমার শরবতটা হয়ে গিয়েছে। তো এখন দুটার মধ্যে দিয়ে তারপর একটু ঠান্ডা পানি দিয়ে দেব, কারণ প্রচণ্ড গরম চারদিকে। এই সময়ে শুধু নর্মাল পানি দিয়ে শরবতটা খেলে ভালো লাগবে না, তাই আর কি একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আসলে ঠান্ডা পানিটা আমার আর রিজবান দুজনেরই খাওয়া নিষেধ, তারপরও আর কি একটু শান্তি যাতে লাগে সেই জন্য আর কি ঠান্ডা পানিটা দিচ্ছি। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। এখন রায়ানকে দিয়ে আসবো, আর আমিও একটু একটু করে খেয়ে নিচ্ছি। এর মাঝে কিন্তু আমি রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে আমার ডিম বুনাটাও কিন্তু হয়ে গেছে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়েছি। আর এটা হচ্ছে রাতের ভিডিও, সন্ধ্যায় আমি আর কোনো ভিডিও করিনি একদম আর কি, সরি মানে বিকেলবেলা আর কোনো ভিডিও করিনি, সন্ধ্যায় আর কি এই ভিডিওটা করছি। তো রাতের বেলায় দুপুরবেলা যা রান্না করেছিলাম ওটা তো শেষ হয়ে গিয়েছে। তো এখন রায়ান বলতেছে যে মুরগি রান্না করার জন্য, তো আর কি মুরগি রান্না করতেছি, মুরগিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে বলছি, যারা এখনও আমার পেজটি ফলো দেননি, আশা করছি লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন। আর যারা দিয়ে আমার সাথে আছেন প্রতিনিয়ত আশা, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই নামেই Fatema Zaman YouTube channel. তো আশা করছি সেটাও একটু সাবস্ক্রাইব করে আসবেন, আমার পাশে থাকবেন। এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা এই যে দেখেন একদম কষিয়ে নিয়েছি। এখন হালকা একটু জল দিয়ে দিব, তারপর আর কি রান্না করে নামিয়ে রাখবো আর সাদা ভাত করে নেব আর কি। তো এই তো মাংসটা কষিয়ে তারপর এখন পানি দিয়ে দিচ্ছি। আসলে রায়ান রিজবান হয় কি, মানে যখন মাংস রান্না করি তখন আর খেতে চায় না, না রান্না করলে বলে কি আজকে একটু মাংস হলে ভালো হতো। তাই যাতে ওরা চেয়েছে আজকে রাতে মাংস খাওয়ার জন্য, সেই জন্য আর কি মাংসটা রান্না করছি। তো আজকে আমি কিন্তু একদম দুপুর থেকে রাত পর্যন্ত যা যা আর কি আমি রান্না করেছি সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। কি কি রান্না করেছি, কি কি খেয়েছি, এগুলোই আর কি। প্রতিদিন তো দেখা যায় যে অন্যান্য টুকটাক অন্যান্য কাজও শেয়ার করা হয়, তো আজকে শুধু রান্নাটাই আজকে শেয়ার করলাম। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজের পাশেই থেকে যাবেন। তো ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ। আর রান্না করতে করতে কিন্তু আমি একটু তরমুজও খেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।